আপনার মাকে এতদিন খুবই কষ্ট করেছে, তাকে একটু শান্তি দেওয়ার জন্য কিছু টাকা ইনকাম করেন না। আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করেছে, তার জন্য কিছু ইনকাম করেন না। সময়টাকে ব্যয় করেন প্রোডাক্টিভ কাজে, উৎপাদনের কাজে, ছোট্ট করে হলেও কিছু উৎপাদন করেন। আল গানিয়ুশ শাকির খায়রুম মিনাল ফাকিরিস সাবির। একজন ধৈর্যশীল গরিবের চেয়ে আল্লাহ তাআলার কাছে একজন শুকর গুজার ধনী অনেক অনেক বেশি উত্তম, অনেক অনেক বেশি উত্তম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সম্মানিত ভাইরা, সম্পদকে, সম্পদ উপার্জনকে এটাকে ছোট করে দেখার উপায় না। এই যে ইয়াং পোলা পাইন চাকরির পিছনে ঘুরতেছে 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 ঘুরতেছে, কেন তুমি যেটা সামনে পাও ওইটা করতে পারো না কেন? কেন টং দোকান নিয়ে ব্যবসা করতে পারে না কেন? কেন আপনি ফেরিগিরি করতে পারেন না? ফেরিগিরি তো সাহাবীরা করছেন। আব্দুর রহমান আউফ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী নাকি? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের সময় তিনি যে একটা ইলেকশন কমিটি গঠন করে দিয়েছেন 6 জনের মেম্বারের, এর মধ্যে তিনি প্রধান, চিফ ইলেকশন কমিশনার, সিএসসি যেটাকে বলা হয়, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ফেরি করে বেইসা এরপরে মদিনার সবচেয়ে ধনী মানুষে পরিণত হয়েছে। You can do it. কিন্তু অকর্মণ্য, অলসতা। আল্লাহ রাসূল আমাদেরকে শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া মিনাল আজজি ওয়াল কাসাল। অকর্মণ্য, এগুলো হচ্ছে শয়তানের ভাই। অলস সময় কাটানো শয়তানের কাজ। শয়তান মানুষের মধ্যে আলস্য ঢুকিয়ে দেয়। অথবা অলসতা, আচ্ছা আমি বিসিএস এর জন্য মানে এটার জন্য প্রিপারেশন নিয়েছি গত 6 বছর পর্যন্ত, স্টুপিড। এই 6 বছর এরপরে কি করবেন? বিসিএস না হলে এরপরে কি করবেন? How do you spend your time stupidly? কিভাবে আপনি এভাবে আপনার সময় কাটান? কেন এর মধ্যে আপনি একটা স্কিল অর্জন করতে পারতেন, এর মধ্যে আপনি অনেক কিছু করতে পারতেন। Time is very short, life is very short spend, সময় তো খুবই কম, কিন্তু এর মধ্যে আপনাকে অনেক কাজ করতে হবে। এবং এর মধ্যে অনেক কাজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা ডায়াগ্রাম প্যাটার্ন দেখিয়েছেন। এই যে আপনারা আজকে জুমাবারে সবচেয়ে সুন্দর জামা কাপড় পরে আসা আপনাদের জন্য নির্দেশ, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, নামাজের সময় তোমরা সবচেয়ে সুন্দর জামা কাপড় পরে আসো, টি শার্ট পরে আসে, গেঞ্জি পরে আসে, অথবা অন্যান্য একটা পচা জামা কাপড় পরে আসে। কিভাবে? How come you come to this masjid in this way? আল্লাহ বলেছে তুমি আল্লাহর সামনে যাও, সবচেয়ে সুন্দর জামা কাপড় পরে যাও। কুল মান হাররামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজাত লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক কুল হিয়া লিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর সবচেয়ে সুন্দর দামি জিনিসগুলো এটা মুসলমানদের অধিকার। এর অধিকার কার? মুসলমানদের অধিকার এটা। রাসূলুল্লাহ বলেছেন তোমরা যখন জুমাবারে সুন্দর করে জামা কাপড় পরে বাসায় ওযু করে গোসল করে একটু সুগন্ধি ব্যবহার করে মসজিদে আসবা, তাহলে প্রত্যেকটা যদি আগে আগে আসো তাহলে প্রত্যেকটা পদক্ষেপের কারণে তুমি এক বছর তাহাজ্জুদ নামাজ এবং এক বছর রোজা রাখলে যে সওয়াব পাইতা, প্রত্যেকটা পদক্ষেপের কারণে এরকম সওয়াব পেয়ে যাবা। আপনি পারফিউম কিনবেন কি দিয়ে, আতর কিনবেন কি দিয়ে, টাকা লাগবে না? লাগবে কি না? সেগুলো কেনার জন্য আপনাকে you need মানি, আপনাকে সম্পদ উপার্জন করা লাগবে। এবং সম্পদ উপার্জনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের জন্য আপনি সুন্দর জামা কাপড় পরতে বলা হয়েছে।
জুমাবারে আপনি যে জামাটা গতকাল পরেছেন এটা পরবেন না। জুমাবারে সুন্দর জামা, একটা সুন্দর জামা কেন, একটা পাঞ্জাবি কেন, একটা জুব্বার মতো কেনেন আরবদের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়ছেন তো। সুন্নত যদি নাও হয় তাহলে রাসূল তো এটা পড়ছে, আরবরা তো এটাই পড়তেন। একটা জুব্বা কেন আপনার জুমাবারে থাকবো না? কেন আমরা একটা সুন্দর টুপি থাকবো না? টুপি পরা এটা বাধ্যতামূলক কিছু না, থাকলে না থাকুক, কোনো সমস্যা নেই, কিন্তু কেন সুন্দর একটা জুব্বা থাকবো না আপনার? এটা কেনার জন্য আপনি কেন টাকাটা ইনভেস্ট করতে পারলেন না? অনেকের আছে তারপরে দেয় না, আবার অনেকের নাই, একেবারে নাই তো নাই, শুয়েই থাকে বইয়েই থাকে। প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাকে দুনিয়া এবং আখিরাতের জন্য প্রোডাক্টিভ হওয়া লাগবে। দুনিয়া এবং আখিরাতের জন্য প্রোডাক্টিভ হওয়া লাগবে। হয় দুনিয়ার কাজ করবেন অথবা আখিরাতের কাজ করবেন, অথবা দুনিয়া এবং আখিরাতের। আমরা মুসলমানরা দুনিয়া এবং আখিরাতের কাজ করি, আমরা কেবল আখিরাত নিয়ে পড়ে থাকি না। দুনিয়া কাফের এবং মুশরিকরা নিয়ন্ত্রণ করুক, এরপরে আপনি দুনিয়াগিরি মানে আপনি ইবাদত করতে গেলে আপনার দৈরা করে মারবে। তুমি কেন মসজিদে ফজরের নামাজ পড়তে আসো, তুমি কি জঙ্গি নাকি? হয় না এরকম বাংলাদেশে? মসজিদে ফজর নামাজ, মিলিটারিতে যারা ফজরের নামাজ আদায় করতে এদের প্রত্যেকের ডিমোশন দেওয়া হয়েছে, কারো প্রমোশন হয় না, কারো না। তারা কেন নামাজ পড়ে? নিশ্চয়ই মানে জঙ্গি, এই কারণে। অতএব যারা নামাজ পড়বে না, রয়ের প্রেসক্রিপশন হলো তাদেরকে এগিয়ে দাও, তাদেরকে আগে দাও। ইসকনের প্রেসক্রিপশন হলো তাদেরকে আগে দাও, তাহলে তারা তোমাদের বিরোধিতা করবে না। আর যারা নামাজ পড়ে এরাই অন্যায় দেখলেই, নামাজেরাই তো অন্যায় দেখলে খেপে উঠে। যে কাফের মুশরিক, ও তো মদ খায়া জুয়া খেললে ও তো এমনিই বসে আছে, ওর সমস্যা কি? সমস্যা তো আপনার, কারণ আপনার ইমানের তাগিদ হলো যেখানে অন্যায় হয় সেখানে কি করতে হয়? প্রতিরোধ করতে হয়। ইমান কি বলে? রাসূল সাল্লাল্লাহু বলেছেন কেউ যদি অন্যায় দেখে তাহলে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি, হাত দিয়ে প্রতিরোধ করবে, মুখ দিয়ে করবে, অন্তর দিয়ে করবে। এরপরে আর ইমানের এক জাররা পরিমাণও নাই। যদি প্রতিরোধ না করে তাহলে তার ইমানই নেই। আপনি প্রতিরোধ করবেন, প্রতিরোধ করার জন্য আপনাকে সেটা লাগবে। আপনার ওইরকম স্টেবিলিটি না থাকলে আপনি তখন কিছু বলতে পারবেন, আপনি তো তখন নিজেই ফকির। ইসলামের এক নম্বর স্তম্ভ হলো ইমান, দুই নম্বর স্তম্ভ কি? নামাজ। তিন নম্বর স্তম্ভ কি? হ্যাঁ, তিন নম্বরটা কি? ইসলামের তিন নম্বর পিলার কি? যাকাত। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেন আকিমুস সালাতা, কি করো? নামাজ পড়ো, নামাজ পড়ো, যাকাত দাও। আল্লাহ দুইটাকে একসাথে বলছেন, আর আপনি একটা নিয়ে আছেন জীবন ভইরা। আল্লাহ দুইটাকে একসাথে বলছেন না, আকিমুস সালাতা আতুজ যাকাত, যাকাত নামাজ পড়ো যাকাত দাও, নামাজ পড়ো যাকাত দাও। আপনি বলেন কেমন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, যাকাত কে দেবে? যাকাত না দিলে আপনার তো ঈমান ইসলামের দিক থেকে নেয়, সে কি সমান মর্যাদার? আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দানের হাত মর্যাদাবান আর নেয়ার হাত কি মর্যাদাবান না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যাকাত খাওয়া, সাদাকা খাওয়া হারাম ছিল, জানেন তো নাকি? কেবল রাসূলের জন্য, তার পরিবারের জন্য। একবার সাদাকার কিছু খেজুর আসলে তার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওইখান থেকে একটা খেজুর খেয়ে ফেলছেন। রাসূল মানে কাক কাক, মানে ওয়াক ওয়াক, ফেলো ফেলো, এটা আমাদের জন্য জায়েজ নাই।
সাদাকা খাওয়া আমাদের জন্য জায়েজ না। আর আমরা মুসলমানরা এখন সদকা খাওয়ার জন্যই বসে থাকি নাকি? হয় মুসলমানরা সদকা দেয় অথবা হিন্দুরা খ্রিস্টানরা আমাদের সদকা দেয়। ওই যে আমেরিকা আমাদেরকে কি দেবে? ত্রাণ দেবে। বিপদ হয়েছে ইউরোপ আমাদেরকে ত্রাণ দেবে। দেখেন না এই যত এনজিও চলে এগুলো কি দিয়ে চলে? ওই ওদের ত্রাণ দিয়ে, ওদের সাদাকা এর টাকা দিয়ে চলে। মুসলমান দেশগুলো, আফ্রিকা ওদের সাদাকা দিয়ে চলে, ওরা না দিলে চলে না। আচ্ছা, আপনি কিভাবে আপনি মুসলমান হিসেবে থাকবেন? আপনার পার্সোনালিটি কই, ব্যক্তিত্ব কই? আপনি জাকাত কোত্থেকে দেবেন যদি আপনি if you don't own money, আপনার টাকা না থাকলে আপনি জাকাত দেবেন কোত্থেকে? আপনি দারিদ্র হয়ে ইসলামের বাঁচাইবেন? একটা দুর্বল হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মানে একটা দুর্বল হাদিসে সে কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান, দারিদ্র মানুষের ফকির কি বানায়? কাফের বানায়। আর সহিহ হাদিসে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, হে আল্লাহ আমি তোমার কাছে কুফরি এবং দারিদ্র থেকে আশ্রয় চাই। সাহাবায়ে কেরাম বলেন, আহুমা ইয়াদিলানি ইয়া রাসূলুল্লাহ, কুফরি এবং দারিদ্র কি এক সমান? আপনি যদি দুইটা একসাথে বলেন, তিনি বলেন হুমা ইয়াদিলানি, হ্যাঁ দুইটা একসাথে যায়, দুইটা ভাই ভাই বন্ধু, দুইটা কাজিন টুইন, কুফরি এবং দারিদ্র টুইন, মানে যেখানে কুফরি আছে ওখানে দারিদ্র আছে, যেখানে দারিদ্র আছে ওখানে কুফরি আছে। বুঝতে পেরেছেন? দারিদ্রের মধ্যে ইসলাম না। ইসলাম আপনার গরিব বানানোর জন্য, দরিদ্র বানানোর জন্য আনে না, আসে নাই। ইসলাম আপনাকে দরিদ্র বানানোর জন্য আসে নাই। যদি দরিদ্র বানানোর জন্য আসতো তাহলে ইসলাম আপনার বলতো না কি করে দাও, যাকাত দাও, এটা বলতো না। এবং যাকাতকে ইসলামের পাঁচটা যে পিলার, যে পিলারের উপর একটা কি ঘর দাঁড়িয়ে থাকে, তাহলে ইসলাম যদি একটা ঘর ধরেন আপনি, এই ঘরের একটা পিলার নাই, তাহলে এটা কি যে কোনো সময় পড়ে যাবে, ভেঙে পড়বে, যে কোনো সময় এটা ভেঙে পড়বে। এর মধ্যে চতুর্থ পিলার কি? রোজা। কেউ যদি রোজা না রাখতে পারে তাহলে কি দেবে? ফিদিয়া দেবে না? রোজা না রাখতে পারলে তো ফিদিয়া দেবে কোত্থেকে? কিন্তু নিজেই ফকির। রোজাও রাখতে পারলো না ফকির, ফিদিয়েও দিতে পারলো না আরেক ফকির। আপনি কি ডাবল ফকির হতে চান? রোজা না রাখতে পারেন না, ফিদিয়া দেবেন, ব্যাপক পরিমাণ দেবেন, ওইরকম হবে, হতে হবে। আচ্ছা, এরপরে হজ। হজ তো সৌদি সরকার সবাই ফ্রি নিয়ে যায়, তাই না? কথা বলেন নাই কেন, বুঝেন নাই? সব ফ্রি নিয়ে যায় না? বাংলাদেশ সরকার সবাই হজ করার জন্য টাকা দেয় না? দেয় না? আপনাকে হজ করতে যেতে মনে চান আপনাদের? তাহলে তো ফ্রি সব নিয়ে যাবেন, নিয়ত করেন, এরপরে আপনি ফ্রি চলে যেতে পারবেন। তার জন্য টাকা লাগবে কিনা? তো কোথেকে আসবে টাকা? আপনার ইমানকে বাড়ানো লাগবে না আপনার? তো আপনি হজে না গেলে আপনি ইমান বাড়াবেন কিভাবে? আপনার গুনাহগুলো সব মাফ হয়ে যায়, এটা আপনার লাগবে না? তো সেটা আপনি কিভাবে করবেন হজে না গেলে? লিয়াশহাদু মানাফিআ লাহুম, তোমাদের এখানে উপকারের অনেক জায়গা আছে। মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, কেউ হজ করার সময় যদি সে অন্যায় না করে তাহলে সে এমনভাবে ফিরে আসে যেন তার মা মাত্র তাকে জন্ম দিল, নিষ্পাপ হয়ে ফিরে আসে। হজ করার জন্য টাকা লাগবে, ওমরা করার জন্য টাকা লাগবে, আপনার বাবা মারে ওমরা করতে নিয়ে যাওয়ার জন্য টাকা লাগবে। এই যে ইয়াং পোলা পায়েন, স্বপ্নে দেখতে পারেন না আপনারা যে আমার মাকে আমি ওমরা করতে নিয়ে যাব, হজ করতে নিয়ে যাব, আমার বাবাকে আমি নিয়ে যাবো, যিনি এত কষ্ট করেছেন অথবা গুনাহ করেছেন, করেছেনই মানুষ, তাকে আমি ওইখানে নিয়ে যাই যেন ইমান বাড়ে। ওইখানে গেলে তো আপনি ইমান বাড়বে না কমবে? ইমান বাড়বে ওখানে গেলে। তার মানে ইউনিট মানি, আর সেগুলো আপনি উপার্জন করবেন কোথেকে? দুটো চ্যানেল আছে, there are two ways of earning, দুটো ওয়ে আছে। এর একটা ওয়ে হচ্ছে আপনি বিজনেস করবেন, ব্যবসা করবেন। এখন ব্যবসা কারা করে? মুসলমানরা না অমুসলমানরা? ব্যবসা করে কারা? অমুসলমানরা। আমরা তো কেবল খাই আর ঘুমাই আর টয়লেটে যাই। অধিকাংশ লোকই দেখেন, এই যে আপনাদের ঘরে আপনাদের ছেলে মেয়েদের বয়স 22, 23, 24, 25, 26, ওরা আপনাদের রান্না খায় কেমনে? আমার তো অবাক লাগে। ওরা খায় কিভাবে? ওরা এই ঘরে থাকে কিভাবে? এর যদি ওমরের যুগ হতো তাহলে ওদেরকে পিটে ঘর থেকে বের করে দিত। জুমাবারে আপনারা ওই সূরা শুনেন নাই, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, মসজিদ থেকে বের হয়ে যাও, যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন নামাজের পরে একদল ইয়াং ম্যান মসজিদে বসে তাসবিহ তাহলিল করতেন। কি ব্যাপার এখানে কেন? বলে আমরা আল্লাহর স্মরণ করতেছি। বেত নিয়ে এসে পিটাইতে পিটামো অথবা যাও বাইরে কাজ করো। আল্লাহ তাআলা আসমান থেকে পানি নাজিল করেন, খাবার নাজিল করেন না। আসমান থেকে কি আসে? পানি। পানি দিয়ে এরপরে কি করতে হবে? উৎপাদন করতে হবে, ওটা করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন এক ব্যক্তি মসজিদে বসে কেবল ইবাদত করে, আর তার ভাই এই 24 ঘন্টা ইবাদত করে, আর তার ভাই তার জন্য মাঝে মাঝে খাবার নিয়ে আসে আর ইনি খান, উনিও ইবাদত যতটুকু বাধ্যতামূলক ওগুলো করেন। তো ইসলাম তাকে জিজ্ঞেস করলেন, কি তুমি এন করো কি? বলে আমি এখানে ইবাদত করি, তোমার ভাই কোনো উনি আমার জন্য খাবার নিয়ে আসে। তো তোমার ভাই তো তোমার সে বহু গুণ উত্তম, সে তোমারে খাওয়ায় নিজের ইবাদত করে তোমার খাবারের ব্যবস্থা করে, তো তুমি ইবাদত করে যে সওয়াব পাবা পুরোটা তো সে পেয়ে যাচ্ছে। He is supporting you, সে তো তোমাকে সাপোর্ট করছে। ইসলাম একটা অকর্মণ্য জাতি তৈরি করার জন্য আসে নাই, ইসলাম মানুষকে প্রোডাক্টিভ করার জন্য এসেছে। গোটা পৃথিবী আরবরা যখন ইসলাম এসেছে তখন আরবরা গোটা পৃথিবী শাসন করছে অর্থনৈতিকভাবে, সব টাকা পয়সা মালিক আরবরা, মুসলমানরা। আর অন্যরা মুসলমানদের কাছ থেকে ভিক্ষা করে, আর এখন মুসলমানরা অন্যদের কাছ থেকে ভিক্ষা করে। মুসলমানদের কোনো পণ্য নাই, কোনো উৎপাদন নাই, কিচ্ছু নাই, কেবল খায় ঘুমায় আর টয়লেটে যায়। বললাম না, কোনো উৎপাদন নাই। মুসলমানদের দেশে পোলাপাইন, ইয়াং পোলাপাইন, ওরা কি করে 25, 30, 35 বছর, এখন দেখেন বিসিএস এর জন্য আন্দোলন করতেছে, 32 বছর পর্যন্ত বিসিএস করবেন। আমি বলছি এগুলো সবগুলো ডাস্টবিনে ঢুকে এগুলো ওইখানে বন্দি করে রাখা উচিত। কেমনে চায় ও 32 বছর পর্যন্ত আকাম কুকাম করে এরপরে ও মানে ইয়ে করতে যাবে, চাকরি করবে। আপনি দেখেন অথচ ইউরোপ আমেরিকা ওখানে যারা ইউনিভার্সিটিতে পড়ে ওর পাশাপাশি তাদেরকে একটা জব করা লাগে, একটা কাজ করা লাগে, পাশাপাশি পার্ট টাইম তারা জব করে। আর আমাদের এখানে 32 ফষ্টি নষ্টি করবো, সিনেমা দেখবো, মেয়েদের সাথে আড্ডাবাজি করবে, ছেলেদের সাথে আড্ডাবাজি করবে, ইউটিউব টিপাইবো, ফেসবুক টিপাইবো, আর রাতের বেলা কম্পিউটার গেমস খেলবে, আর আমার একটা বিসিএস, হাই বিসিএস, হাই বিসিএস, হাই চাকরি, হাই ব্যাংক, এগুলো নিয়ে আসে। এগুলো দিয়ে কি হবে? এগুলো লাইসা ফি আমালিদ দুনিয়া ওয়ালা ফি আমালিল আখিরা, এগুলো দুনিয়ার কামেও নয়, আখিরাতের কামেও নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো যুবকের জিজ্ঞেস করলেন তুমি করো কি? যদি বলতো কোনো কাম করি না, তখন তুমি কি কাজ করবে নাকি আমি ইয়ে করবো, তোমার ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেব।
কাজের মধ্যে ঢুকে যাওয়া, ব্যবসা বাণিজ্য করা, ব্যবসা এটা শ্রেষ্ঠতম উপায় আপনি আয় ইনকাম করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে দুই ধরনের লোকের কথা উল্লেখ করেছেন। একদল হচ্ছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, এদের মতোই সমান মর্যাদাবান আরেক দল লোক আছে যারা ব্যবসা বাণিজ্য করে টাকা ইনকাম করে। যোদ্ধাদের জন্য, যোদ্ধা যারা, তাদের জন্য অস্ত্র কেনা লাগবে না? অস্ত্র কিনবে কি দিয়ে? টাকা এই পুকুর থেকে, এই ব্যবসায়ীদের টাকা। যিনি যুদ্ধ করবে তার জন্য বর্ম কেনা লাগবে, তার জন্য বাহন কেনা লাগবে, এই বাহনের টাকা আসবে কোত্থেকে? আচ্ছা, মসজিদ চলবে কোথায়? মসজিদ বানাইবো কি? কার টাকা দিয়ে? ফকিরদের টাকা দিয়ে? ভিক্ষা করছে এই ভাই 2 টাকা ভিক্ষা দেন, এই মসজিদ বানাইছে। মসজিদের উন্নয়নে কি ভিক্ষুকদের টাকা কাজে লাগে নাকি ধনীদের টাকা কাজে লাগে? মাদ্রাসা চালায় কারা? ভিক্ষুকরা না ধনীরা? ধনীরা। এই পৃথিবীতে দাওয়াতি কাজ করার জন্য ইনভেস্টমেন্ট লাগবে না, টাকা লাগবে না? এই যে ধরেন এই যে আলেমদেরকে দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে ধরেন কোন একটা জায়গায় আলেমদেরকে দাওয়াত দিল, একটা মাহফিল করলো, ওইখানে টাকা কারা দেয়? ভিক্ষুকরা দেয়। তাহলে সবই তো ধনীদেরই কাজ, আমি তো দেখতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গরিব সাহাবীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো সব কাম করে ফেলছে, আমরা যা ইবাদত করি তারা তাই করে, কিন্তু অতিরিক্ত তারা কি করে? হজ করে, অতিরিক্ত তারা সাদাকা করে, যাকাত দেয়, আমরা তো এগুলো কিছু করতে পারি না, আমরা তো তাদের থেকে পিছিয়ে আছি। আমাদেরকে এমন একটা ইবাদত শিখিয়ে দেন যা করলে আমরা তাদের সমান হতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা প্রত্যেক নামাজের পরে বলবা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু একবার, 34 বার, এইভাবে তোমরা 100 বার বলবা, তাইলে তোমরা তাদের সমান হয়ে যাবে। এরপরে সুবহানাল্লাহ বলার জন্য আরেকবার একটু অপেক্ষায় থাকেন, আরেকটা সুবহানাল্লাহ আছে সামনে। এখন কয়েকদিন পরে এই গরিব সাহাবীরা এরা খুবই খুশি, এরা চলে গেছে। কয়েকদিন পরে এসে খুব হতাশ, ইয়া রাসূলুল্লাহ, বলে কি হয়েছে, চেহারা এরকম কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এবার আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এই আমল লিক হয়ে গেছে, এখন এরা তো ধনীরাই আমল শিখে গেছে, এখন তো ওরাই আমল করে, আবার তো আমরা পিছিয়ে গেলাম তাদের চেয়ে। রাসূলুল্লাহ বলেন, যালিকা মিন ফাদলিল্লাহি ইউতিহি মান ইয়াশা, আল্লাহ তাআলা ওদেরকে এই মর্যাদা দিয়েছে, আমার করণীয় কি বলো? আল্লাহ ওদেরকে এরকম মর্যাদা দিয়েছে, তাই না? আপনার নিজের ইমানটাকে এলিভেট করার জন্য, ইমান স্ট্যাটাসটা বাড়ানোর জন্য, মসজিদ কেউ যদি বানায় তাহলে জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য একটা ঘর বানিয়ে দেবেন। এখন আপনি মসজিদ বানানোর জন্য টাকা লাগবে, আপনি এলাকায় একটা মাদ্রাসা বানাতে চান তার জন্য টাকা লাগবে, আপনি 10 জন মাদ্রাসার ছাত্রকে স্পন্সর করতে চান তার জন্য টাকা লাগবে, আপনি দিনে একটা বই মানুষের কাছে বিতরণ করতে চান তার জন্য কি টাকা লাগবে। এই সব কিছুর জন্য you need money, এবং এটা আপনাকে উপার্জন করাই লাগবে। উপার্জন না করলে করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। এটার জন্য আপনার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী কে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সাহাবী কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইবাদতের মাত্রা হলো এরকম যে সকল উম্মাহ, সকল ইবাদত যদি এক পাল্লায় দেয়া হয়, আবু বকরের ইবাদত যদি আরেক পাল্লায় দেয়া হয়, তাহলে আবু বকরের পাল্লাটা ভারী হয়ে যাবে। কি দিয়ে ইবাদত করছে? নামাজ, রোজা, হজ, যাকাত তো, নামাজ রোজা তো আপনাদের মতোই করছে, কিন্তু এক্সট্রা কি করছে? দান, সম্পদ, সম্পদ। আবু বকরের সম্পদ ইসলাম প্রচারের জন্য যে পরিমাণ কাজে লেগেছে, আল্লাহ, আপনাদের এই মসজিদ পর্যন্ত ইসলাম পুস্তকের যদি আবু বকরের সম্পদ না থাকতো, I don't know. রাসূল স্ত্রীদের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নেত্রী, তাই না? হাদিসে এসেছে না, রাসূল বলেছেন, তিনি মাটির উপর দাগ কাটলেন, দাগ কেটে চারটা দাগ কেটে বললেন, পুরুষদের মধ্যে অনেকেই সেরা হয়েছে, কিন্তু নারীদের মধ্যে চারজন সেরা। কয়জন? চারজন। এর মধ্যে এক নাম্বার হলো তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি কারণে? খাদিজার সকল সম্পদ, তিনি তো মদিনার মক্কার সবচেয়ে ধনী নারী, সব সম্পদ তিনি আল্লাহ রাসূলকে দিয়ে দিয়েছেন এবং এগুলো তিনি দ্বীন প্রচারের কাজে লাগাইছেন। আপনার সম্পদ না থাকলে আপনি দ্বীনই কাজে করতেন, নিজেরাও ইবাদত করতে পারবেন না, দ্বীনের জন্য কিছু করতে পারবেন না। অতএব সবাই আপনি কমপক্ষে ব্যবসা করুন, ব্যবসা না করে কমপক্ষে স্কিল অর্জন করুন। যেমন এমন স্কিল অর্জন করলে যে স্কিল দিয়ে আপনি কি প্রচুর আয় ইনকাম করতে পারেন, আছে না এরকম টেকনিক্যাল অনেক অনেক কাজ আছে যে আপনি অনেক কিছু করতে পারেন। Become excellent in your field. মুসলমানদের এভারেজ হওয়া জায়েজ নাই, মুসলমানদের এভারেজ হওয়া জায়েজ নাই। আপনি মনে করবেন আজকে কি খুতবা শুনতেছি, এগুলো কিসের নামাজ রোজার কথা কইবে, আজকে কি বলে, নাকি মন খারাপ নাকি আপনাদের? সে নামাজ রোজার বাদ দিয়ে কি বলে? যদি সম্পদের মালিক না হন তাহলে দুনিয়া চালাইতে পারবেন না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। জমিনে যদি নামাজকে প্রতিষ্ঠা করতে চান, যে সবাইকে নামাজ পড়তে হবে বাধ্যতামূলক, তাহলে টাকার ইনকাম, টাকার প্রচুর মালিক হওয়া লাগবে। আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি দাম সম্পদের মালিক। এলাকায় গিয়ে গরিবদেরকে ডাকেন, তোমরা যাও, তোমাদের কত টাকা লাগবে না, তোমাদের ঘর করে দিচ্ছি, কিন্তু একটু দিন অনুসারে চইল, একটু ভালো করে চইল, দেখবেন ও আপনার কথা অনুসারে চলে, আর কারো পিছনে ঘুরবে না। নাকি ব্যাপারটা এরকম কিনা? আপনার কথা অনুসারে চলবে, ও আপনার কথা অনুসারে, আপনাকে ও মোটিভেশন, আপনাকে দেখে সে মোটিভেশন, আরো হাজার লোক আপনাকে দেখে ওইরকম অনুপ্রাণিত হবে, হাজার লোক আপনাকে দেখে। আপনি একটা এলাকায় সবচেয়ে বড় লাইব্রেরি করতে চান যেন লোকেরা যেন ইয়াং পোলাপান যেন কি না করে, আড্ডাবাজি না করে, ওইখানে সেজন্য তারা পড়ে, তাহলে লাইব্রেরি করার জন্য আপনার 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ টাকার বই লাগবে। এই বই কিনবেন কোত্থেকে? ভিক্ষা কইরা? নো। তার জন্য আপনি অতএব এমনভাবে করুন, প্ল্যান করেন জীবন নিয়ে, যে আমি এরকম করতে চাই, এভাবে আমি করতে চাই, এভাবে আমি পৃথিবী নিয়ন্ত্রণ করবো আল্লাহ। কারণ আল্লাহ তাআলা এই পৃথিবীর রাজা হিসেবে আপনাদেরকে বানাইছে। আপনার কিন্তু রাজার জাতি, জানেন তো নাকি? আপনার রাজার জাতি।
অর্থাৎ আপনার রাজা, এ রাজত্ব আপনাদের, আপনাদের পূর্বপুরুষরা রাজা ছিল এবং তারা দান সাদাকা করেছে। আপনাদের পূর্বপুরুষরা ব্যবসায়ী ছিল। এই অঞ্চলে ইসলাম তো ব্যবসায়ীরা নিয়ে এসছে। আমাদের অঞ্চলে ইসলাম নিয়ে এসে কারা? ব্যবসায়ীরা। ওই যে অন্যদের সাথে, সুফিদের সাথে, ওই যে যারা শাহজালাল ইয়ামেনি বা তাদের সাথে এই পৃথিবী, এই দেশে ইসলাম নিয়ে এসে ব্যবসায়ীরা, সারা পৃথিবীতে ব্যবসায়ীরা ইসলাম নিয়ে গেছে। আমেরিকাতে মুসলমানরা ওই কলম্বাসের প্রায় 477 বছর আগে গেছে ব্যবসা করার জন্য। কলম্বাসরা তো ডাকাতরা কয়েকদিন পরে গেছে, ওরা তো ডাকাতের জাতি, ব্রিটিশরা, ইউরোপিয়ানরা। আর মুসলমানরা গেছে, যেখানেই গেছে সেখানে তারা ব্যবসা দিয়ে মানুষকে উন্নয়ন করে দিয়েছে, মানুষের লাইফস্টাইল পরিবর্তন করে দিয়েছে। অতএব আপনারা যারা আছেন, আপনাদেরকে বলবো যে মাথায় এটা রাখুন যে আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ, দুনিয়ারও ধনী হতে চাই, আখিরাতেরও ধনী হতে চাই। দুনিয়াও আমার মর্যাদা থাকুক, আখিরাতেও আমার মর্যাদা থাকুক। একজন ব্যক্তি দান সাদাকা করলে এই দান সাদাকার কারণে কিয়ামতের দিন ওই দান সাদাকার ছায়া এসে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। দান সাদাকা করলে সে কি বিপদ আপদ থেকে মুক্ত হয়ে যায়। আপনার এলাকার মানুষের খুবই, আপনার ভাই বোন খুবই অসহায়, তাদের জন্য কিছু টাকা ইনকাম করেন না, বুঝেন না কথা? কেবল নিজে খাওয়ার জন্য কত খাবেন আপনি নিজে? আপনার মাকে এতদিন খুবই কষ্ট করেছে, তাকে একটু শান্তি দেওয়ার জন্য কিছু টাকা ইনকাম করেন না। আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করেছে, তার জন্য কিছু ইনকাম করেন না। সময়টাকে ব্যয় করেন প্রোডাক্টিভ কাজে, উৎপাদনের কাজে, ছোট্ট করে হলেও কিছু উৎপাদন করেন। কারণ উৎপাদনশীলতা আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। কেবল খাওয়া, যা খাচ্ছেন তার চেয়ে বেশি আপনার উৎপাদন করা লাগবে। কেবল নিজের জন্য না, মাতাআল্লাকুম ওয়ালি আনআমিকুম, নিজের জন্য এবং নিজের ক্যাটলস, গরু ছাগল ইত্যাদির জন্য উৎপাদন করা লাগবে। মানুষের জন্য যেন করতে পারেন। মানুষের সেবা যারা করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে পারে, কারণ আল্লাহ সৃষ্টি সেবা করেছে। আল্লাহ সৃষ্টি সেবা করার জন্য আপনারা কিছু, আবার বলছি, ইয়াংরা ব্যবসা করুন অথবা তার পাশে অথবা এমন স্কিল, যোগ্যতা অর্জন করুন। যোগ্যতা, সবাই তো আর ব্যবসা করবে না, কিছু কিছু যোগ্যতা অর্জন করুন। আপনি পৃথিবীর সবচেয়ে ভালো ব্যবসায়িক আইডিয়া যেন মানুষকে দিতে পারেন, সেটা আপনি সেই জ্ঞান আপনি অর্জন করুন। মানুষের জন্য ট্রেনিং দিতে পারে সেই জ্ঞান অর্জন করুন, অথবা অন্য এমন কিছু স্কিল আপনি অর্জন করুন যে স্কিল দিয়ে আপনি নিজেও ধনী হতে পারবেন, অ্যাজ ওয়েল আপনি দিনেরও সার্ভিস দিতে পারবেন। সম্পদ কেবল দুনিয়ার জন্য না, সম্পদ কিসের জন্য? দিনের জন্য এবং আখিরাতের জন্য। দিনের জন্য এবং আখিরাতের জন্য। আমার একটা গল্প বলে আমি শেষ করে দিই। গল্পটা হলো, ছোটবেলা খুব বেশি জামা কাপড় কিনতে পারতাম না, যেহেতু আমার বাবা মারা গেছে খুবই ছোটবেলায়। তো মার উপর একটা বিশাল সংসার ছিল, উনি আমার বোনদেরকে, চার বোন এবং আমাকে পড়াশোনা করাবে, এগুলো আমাদের জন্য খুব ডিফিকাল্ট ছিল। তো একবার কি হলো, আমাদের বাসায় মোস্ট প্রবলি পাশের কারো খুব নতুন জামা কাপড় এবং জুতা এগুলো নতুন কিনে নিস। তো আমাকে বলে তুমি একটু পড়ো তো, একটু দেখো তো, তুমি একটু পড়ে দেখো তো কেমন। আমি একটু পড়লাম, পড়ে এরপরে আমি আমার টেবিলে পড়তে বসলাম। আমি আল্লাহর কসম তখনকার অনুভূতিটা বলি, তখন আমার মনে হয়েছে আরে এরকম জামা কাপড় যদি আমার সবসময় থাকতো তাইলে তো এই এলাকার না, এই দেশেরও কেউ আমার সামনে দাঁড়াতে পারতো না পড়াশোনায়। কারণ এখন মানে সেরা জামা কাপড় ইত্যাদি, জুতা নাই, জামা কাপড় কিনতে পারি না, এই জামা কিনতে পারি না, অসহায়ের মতো চলি, কেমন কেমন যেন ভিতর থেকে একটু ডিমোটিভেটেড, মনটা ভালো থাকে না। কিন্তু এরকম জামা কাপড় পরার সাথে সাথে মনটা ভালো হয়ে গেছে, হ্যাঁ আমার সামনে কে দাঁড়াতে পারে দেখি। বিশ্বাস করে বিলিভ, আপনার নিজকে এগুলো থেকে বঞ্চিত করে এটা আপনার উচিত না। আপনি যখন একটু সমৃদ্ধির মধ্যে থাকবেন তখন আপনার মোটিভেশন বাড়বে, তখন আপনার আরো কাজ করতে মনে চাইবে। আর যখন আপনি দারিদ্র্যের মধ্যে থাকবেন তখন কোনো কাজ করতে মনে চাইবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন সত্যিকার অর্থে আমরা দ্বীনের জন্য এবং আখিরাতের জন্য মর্যাদাবান হতে পারি এবং এই দুনিয়ার মালিক যেন আমরা হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।